ও মামা, দেখো গাছে তো দুটো আমড়া ধরেছে, এগুলো মাখা করে দাও।
বল। এগুলো এখনো ছোট, বড় হোক তারপরে।
না না, তুমি আমাকে মাখা করে দাও।
আচ্ছা, আমি তোকে অন্য কিছু দিয়ে মাখা করে দিচ্ছি।
ঠিক আছে।
এর আগের দিন অপর্ণা যখন কদবেল এনেছিল, তো তোমরা তো দেখেছিলে মাখা ভিডিওতে, একদমই কাঁচা ছিল। তাই আজকে আমি ওকে দেখাচ্ছিলাম যে কি করে বুঝবে যে কদবেল পাকা। তো একটা কদবেল আমি উপর থেকে ফেললাম, সেটা বলের মতো লাফাচ্ছিল, সেটা কাঁচা। আর আরেকটা যেটা আমি মাটির উপর থেকে ফেলেছি, মাটিতে পড়ে বসেছিল, সেটা একদমই পাকা। তো সেটাই ওকে আমি দেখাচ্ছিলাম। তা ও আমাকে বললো, মা আজকে চলো মাখাটা আমি করি। তো এখানে দেখো শ্বাসটা বের করে নিয়েছে কদবেল থেকে, এক চিলি ফ্লেক্স লবণ আর চিনি, আর উপর থেকে একটু ধনে পাতা আর একটু লেবুর রস দিয়ে মাখাটা করে নিল।
মা, সবসময় তুমি আমাকে দাও না, আজকে আমি তোমাকে দিচ্ছি।
মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেক টেস্টি হয়েছে, আর নিশ্চয়ই সবার জিভে জল আসছে। আর অপর্ণা আজকে মাখাটা বানিয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু।